দীর্ঘ সতেরো বছর কারাগার হতে মুক্তি পেয়ে গোপালপুরের জনগণের মাঝে ফিরে আসেন B N P vice chairman advocate Abdus Salam Pintu. সংবর্ধনায় অনুষ্ঠানে সুতি বিএম কলেজ গোপালপুর পৌরসভা সরাসরি।
দীর্ঘ সতেরো বছর পরে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি আমার জীবনের কোনোদিনই কল্পনা করি নাই সতী বিএমের মাঠে কোনোদিন বক্তব্য দিতে পারবো, কোনোদিন কল্পনা করি নাই আবার এই আলোর মুখ দেখতে পারবো। গোপালপুর, ভুয়াপুর এবং টাঙ্গাইল এবং সারা বাংলাদেশের মানুষের সামনে দাঁড়িয়ে আবার কথা বলতে পারবো, এই কথা কোনোদিন কল্পনা করি নাই। প্রিয় বন্ধুরা আমার, প্রতিদিন মৃত্যুর কথা চিন্তা করেছি। আমার বাসের থেকেই নিজামী সাহেবকে নিয়ে গিয়ে ফাঁসি দেওয়া হয়েছে, মোজাহিদ সাহেবকে নিয়ে যে ফাঁসি দেওয়া হয়েছে, আমার পাশের থেকে দেলোয়ার হোসেন সাইদি সাহেবকে চিকিৎসার নামে হত্যা করা হয়েছে। আরো কত মানুষকে যে ফাঁসি দেওয়া হয়েছে আমরা সেটা জানি না, আপনারাও জানেন না, আমি জানি। আমার যে কি মনের মধ্যে কি অবস্থা সৃষ্টি হয়েছে সেটা আপনারা বুঝতে পারবেন না, আমি বুঝতে পারি। আপনারা যদি কোনো ঘরে আবদ্ধ থাকেন, আপনার মাথায় যদি মৃত্যুদণ্ড থাকে, আপনার পাশ থেকে যদি কাউকে নিয়ে যায় রাতে ফাঁসি দেওয়ার জন্য, তখন আপনার কিভাবে অনুভব করবেন এটা আপনারা উপলব্ধি করেন। প্রিয় বন্ধুরা আমার, কাজে আমি কোনোদিন মনে করি নাই যে এইখানে আবার আপনাদের মাঝে আসতে পারবো। আসতে পারেছি কেন? একমাত্র পরম করুণাময় আল্লাহ তাআলার রহমতের উপরে আসতে পেরেছি কেন? আপনারা বা এই গোপালপুর ভুয়াপুরের মানুষ, গোপালপুর ভুয়াপুরের মা এবং বোনেরা রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে আমার জন্য কান্না করেছেন। অনেক মা রোজা রেখেছেন, অনেক বৃদ্ধ রোজা রেখেছেন, অনেক বৃদ্ধ রাত্রে হাউমা মাউ করে কেঁদেছেন। আপনাদের কথা ওই আকাশের পরম করুণাময় আল্লাহ তাআলা শুনেছেন, তার কারণে আপনাদের এই আবেদনের কারণে পরম করুণাময় আল্লাহ তাআলা আমাকে মুক্ত করেছেন। আমি প্রথমেই পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি, আল্লাহ তাআলার কাছে বারবার হাজারবার কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা আমার হয়ে, অনেকের সাথে আমার পরিচয় নাই, অনেকের সাথে দেখা হয় নাই, কিন্তু আমার জন্য রাত্রে কান্না করেছেন, আমার জন্য মা বোনেরা কান্না করেছেন। তাদেরকেও আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমি আমার পরিবারের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি।